বন্ধুরা আশা করি ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ এ ভাই টোপ করছে, এটা হচ্ছে সোনারপুর গ্রিন পার্ক ছোট পুকুরের ভিডিও। আজকের এই বৃহস্পতিবার 20 তারিখে এসছি একটু দেখতে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে, দেখিয়ে দেবো তোমাদের কোথায় কি মাছ হয়েছে না হয়েছে।
ওই নোনা তোল,
তিনটে মাত্র সিট হয়েছে, 2, 3 আর 5। এই হচ্ছে 2 নম্বর, সেই তো। এই এই ওটা রুই মাছ হয়েছে মনে হয়।
এই মাছ হয়ে গেছে। ও খেয়েই তো মনে হয় লাফাবে তখন।
হ্যাঁ ভালো লাভ ভালো। 1600 টাকার টিকিট, তিনখানা সিট না হলে কিন্তু পুকুরে সিট দেয় না। এ দেখো এদের মাছ হয়েছে, দেখো ভালো সাইজের মাছ, দুটো কাতলা আছে, একটা কাতলা আছে বড় 4 4.5। আমি পরে ভিডিওতে দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি পরে তুলে। বৃহস্পতিবার রোববার পাস হয়, কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, কেউ আসতে চাইলে অবশ্যই নিজের রিক্সে নিজেরা আসবে, আমার কথাই নয়, দেখে শুনে বুঝে নিয়ে তারপর আসবে। ভাইটা টোপ করছে, লাড্ডুর টোপ, একটু দেখো এই টোপেই মাছ ধরেছে আজকের। ছাতু দিল, নারকেল কোরমা দিল, ডিম, স্পেশাল ল্যাপিং ভাই দিচ্ছে, কাতলার ল্যাপিং চলছে। এই নারকেল পচার তেল। ভালো মাছ পাল্টি হচ্ছে, সুন্দর মাছ পাল্টি নিয়ে নেবে জানো তো। আলোটা এই সূর্যটা নামলেই মাছগুলো তুলবে সব, কাতলা মাছগুলো আবার টোপ তুলবে। সেই তো মাছটা চলছে, সেই মাছ চলছে, সেই
মাছটা ওই পারের ওই মাছের শিক, ওই যে ঘাইগুলো না, একই জায়গায় মাছগুলো সকাল।
ও খাবে না, খাবে না, ও লেয়ার খুব বাজে ওপারের, ওপারের লেয়ার যেরকম প্রচুর উঠবে, খাবে না ওপারে, ও খাবেই না। মাছ যা খায় সব এইদিকে। এই 2 3 4 5 এই হচ্ছে সিট পুকুরে।
ওই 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 না তোল না, তোল না, একটা কাটা দে।
দেখো লাড্ডুর টোপ বানাচ্ছে, হয়ে গেছে মোটামুটি। এবার গাঁথবে, তো ল্যাপিং করবে, হয়ে যাবে।
ভালো খাই হচ্ছে।
এই দুটো সিট, 3 আর ওই 5, 5-এ মাছ হয়েছে, আর 3-এ 2-এর মাছ ওইটা, আর এটা হচ্ছে 3-এর মাছ। সব লাস্টে জাল তুলবো যখন দেখিয়ে দেবো কোন সিটে কী মাছ হয়েছে।
এই কাকা।
কি হলো? ঠিক আছে মা, তাই হবে, তুই নিয়ে আয় মাছ, নিয়ে কথা।
এই একটা মাছ হয়েছে, দেখি কি মাছ আছে ভাইয়ের। সুন্দর খেলো একদম। ওপারে গেলে ওপারে চলে যাও, পাঁচের ওপারে গেলে চলে যাও। না এপারেই আছে মাছ। কাতলা মাছ বলে মনে হচ্ছে না তো, কাতলা মাছ বলে মনে হচ্ছে। দেখো দেখি কি মাছ। ছেড়ে দাও, ফোন বাজতে দাও, বাজতে দাও। তুমি তোমার মাছটাকে ঠিকঠাক তোলো আগে।
মাছের থেকে ফোনের দাম বেশি গো।
না ফোন পরে তুলবে, ফোন আসবে আবার 2 মিনিট পরে আসবে ফোন।
আমি অনেক টেনশন আছি ভাই আমার।
কাতলা মাছই আছে।
এটা নিয়ে নিয়েছে মনে হয়।
হ্যাঁ নিয়ে নিয়েছে। এই দুটো ছিপে একটু তুলে নাও, হাতে হাতে ধরে নাও। দুটো ছিপে, দুটো ছিপে নিয়েছে। ওপরে তোলো, তোলো তোলো তোলো, দাঁড়াও, তোলো তোলো, তুমি ওপরে চাগাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাও নিচে দিয়ে নাও তুমি। হ্যাঁ হাতে ধরে রাখো, ছিপ দুটো ধরো কাকা, ছিপ দুটো হাতে ধরো, মাছ আবার ঢুকবে। হ্যাঁ ছোটো কাতলা, যাই হোক হয়েছে তো, সারাদিন পর একটা কাতলা তো হলো। তাহলে ছোটো হোক আর বড় কাতলা তো হয়েছে। সকাল থেকে তো কাতলা হয়নি একটা বললে।
দেখিয়ে দেবো আসবে না।
না এবার বসে দাও, আর যাবে না। দাদা ল্যান্ডিংটা ধরে নাও তো একটু, ধরে নাও। হ্যাঁ কি সুন্দর খাওয়াটা। হ্যাঁ হ্যাঁ সুন্দর খাওয়া, সুন্দর তুললো, নিয়ে চলে গেল। বার করো, টেনে টেনে লেগে যাবে। হ্যাঁ কি রে, তোকে বললাম চা গাতে তোর ভিডিও করবো, এদের ভিডিও হয়ে গেল, দেখলি তো?
একদম।
তাহলে তোকে বললাম তোর ভিডিও করব, এই যা
কিছু করলাম?
যা খুলে ফেললো মাছটা।
মাছের গাল বড় হয়ে গেছে।
আবার একটা মাছ হয়েছে এখানে, মাছ ছিপ তুলতে গিয়ে মাছ লেগে বসে আছে, মানে বোঝো কি অবস্থা। আমি বলছি তো ওরটাই লেগে আছে, মানে খেয়ে না ওইদিকে চলে গেছে মাছ। দেখি কি, হ্যাঁ ভারী মাছ না, খেয়ে এই জন্য নড়তে চড়তে পারিনি হয়তো। নাদিম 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 নাদিম, এই ওরটা খুলে গেছে এবারে, না খোলেনি।
মুখেই বসছি আছে না লেগে যাবে।
নাদিম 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 মাছ খেয়ে নাকি মরে পড়ে গেছে নাদিম। আবার একটা মাছের হিট হয়েছে এই ভাইয়ের 3 নম্বরে, দেখা যাক কি মাছ। তালা তো ঘুরছে বনবন করে, বসে বসেই খেলাচ্ছে ভাই। দেখা যাক কি মাছ আছে। পাড় ছোটো পুকুরে মাছ ধরা চলছে, মাছ দেখা যাক।
কাতলা মাছ যেরকম করে পাম্প করছে।
কাতলা মাছ, এটা কাতলা মাছ। ও খাওয়া দেখেও যেভাবে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
ওপারে চলে, ওপারে চলে, হ্যাঁ ওপারে চলে, আস্তে আস্তে, সুতো লুজ হচ্ছে। দেখা যাক কি মাছ আছে। ভালো খেয়েছে, সুন্দর। এই চাপবে কিন্তু, ও ভিতরে ঢুকবে। ওপারে চলে যাও, গাছের ফাঁক থেকে, ওপারে ফাঁক আছে, ওপারে চলে যাও।
পেছনে সরে আসো।
ওপারে যাচ্ছে মাছ এখন।
এইটা
ঠিক আছে, ওখানেই দাঁড়াও, ওইখানটায় দাঁড়াও, ওইখানটায় দাঁড়াও, ওইখানটায় দাঁড়াও, ওইখানটাতে দাঁড়াও।
আর যেও না, পায়ে পায়ে লেগে যাবে।
খুব একটা ছোট নয় মাছ। মাছ এখন মাছ এপারে ঢুকছে। কাতলা কাতলা কাতলা, কাতল কাতল
বললাম তো এই সাইজের মাছ।
খেতেই খায়।
ও এখানে অনেক এক্সপার্ট লোক আছে, চিনতে নেই।
খাবে লোক আছে ওপারে, চলে ওখানে পুকুর পাড়ে অনেক লোক।
দৌড়ালো কি বড় মাছ মনে হচ্ছে।
রাজা ভাই ভিডিও করছে, ভিডিওটা পাবে। সুন্দর কোয়ালিটি কাতল কাতল না কাকা নামো, দাঁড়াও আর একবার যাবে ও, যাবে আর একবার বলছি, দাঁড়াও এবার উঠবে, এবার উঠবে, দাঁড়াও এবার মাথা তুলে চলে আসবে, দাঁড়াও নাও দাও। সুন্দর সাইজ, বাহ দারুণ সাইজ। দেখি না না ভালো সাইজ, খারাপ কি আছে মাছটা? হ্যাঁ খারাপ সাইজের মাছ কোথায়? মাছটাকে হাতে নেবে, ফটো হবে। খারাপ কি আছে, দেড়ের ওপরে মাছ আছে। বসির এই একটা মাছ লাগিয়েছে আবার, 4টে বেজে গেছে, দেখি দাদার কি মাছ আছে। খুব জোর টান মেরেছিল সেই মাছ। দাদা ঘাটে চলে আসুন, দাদা চলে আসুন, ঘাট থেকে উঠে আসবে। হ্যাঁ ছোটো কাতলা মাছ হবে হয়তো, হ্যাঁ ছোটো কাতলা মাছই মনে হচ্ছে, ছোটো কাতলা। ঘুরছে ঘুরছে ঘুরছে, গায়ে নাকি কাতলা না নাদিম? মৃগেল গায়ে, না না মৃগেল গায়ে, মৃগেল মৃগেল গায়ে, লেটেস্ট মাছ একদম। দাদা ধরেছে, গায়ে লেগেছে,
তুমি যেভাবে টেনেছো গায়ে লাগবে না মুখে লাগবে।
হেভি টানটা হেভি হয়েছে, সলিড টান।
তুমি যাই টেনেছো না তো।
যদি এটা বড় মাছ হতো না, বাই চান্স ঘাম বেরিয়ে যেত না, হাত ফাত কেটে উড়ে যেত। একটা আবার রুই মাছ, সব নাদিম রুইগুলো খাচ্ছে। এই দেখো শালা কি সুন্দর খাওয়াগুলো হেভি, ছিপ তুলে নিয়ে একদম।
কাকার হাতে বড় মাছটা দে, আর তুই একটা ধর। তুই ধরবি? কাকাকে দে, কাকা ধরেছে। কাকা নিন মাছটা, ভালো করে ধরো, আলো ছাড়ো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরে ধরো।
তাহলে ধরে কেমন মজা পেয়েছেন স্যার?
মাছটা বলে দাও, বিহারি মাছ আছে,
বিহারি মাছ। এদিকে তাকা, তুমি ওদিকে তাকিয়েছো কেন?
গাড়ি আসে উড়ি দিয়ে চলে যাবে, মাছ সমেত উড়ি দিয়ে নিয়ে যাবে।
কেউ মারবে না এখানে, মারলে মরে যাবে সে। কাতলা,
এই আরো ভালো লাইট পেয়েছে।
ঠিক আছে, আরে করতে বলেছে তো। এই কাতলাটা একটু কাকা খাইয়ে দাও, ব্যাস ঠিক আছে, চলো, আর দরকার নেই, খেটেছো সারাদিন, চলো।
কিরকম উঠলো দেখি।
ওই।